যদি গভীর রাত্রি হয় উনি না ঘুমাইয়া এই পাখি পাহারা দেয়, যাতে কেউ এই পাখি একটা পড়লেও কোনো লোক তার নিজের সদস্য বা বাইরের কোনো পাবলিক এসে পাখিগুলো নিতে না পারে।
ওয়াও,
এবং কোনো কোনো পাখি পইরা গেলে দেখা গেছে যে ইতিপূর্বে এমনও দেখা গেছে যে কিছু পাখি ঝড় তুফানের নিচে পইরা গেলে ওই উঠাই আয় না, ওইগুলার আবার আগুন দেয়, স্যাক ট্যাক দিয়ে মোটামুটি সুস্থ করে পরে আবার গাছে দিয়ে দেয়।
তার মানে উনি নিঃসন্দেহে পাখি প্রেমী, মানে মানুষকে সেবা দেওয়ার পাশাপাশি পাখি দেখ।
জি, হ্যাঁ, ওনার কথা হলো একটা, যেহেতু পাখিরা নিরাপদ আশ্রয় হিসাবে পুলিশের থানার মধ্যে আসছে, অতএব তাদেরকে সার্বিক নিরাপত্তার বিধান নিশ্চিত করতেই হবে।
হুম, এটা থানা,
জনাব জাকির রব্বানী উনি কোনো লোককে বা এই থানা এবং বাইরের কোনো লোককে এই পাখিকে আঘাত করতে দেয় না, পাখিকে কোনো আঘাত করতে দেয় না। দেখা যাচ্ছে যে আশেপাশে কোথাও যদি পাখিগুলা বসে, এলাকার লোকজন বিভিন্নভাবে পাখিকে মারার জন্য, শিকার করার জন্য টর্চারিং করে, কিন্তু এই থানায় কোনো ক্রমেই এই বর্তমানের অফিসার ইনচার্জ উনি কোনো পাখির গায়ে কাউকে হাত দিতে দেন। এই জন্য আমার মনে হয়, ব্যক্তিগতভাবে আমি মনে করি যে পাখিরা একটা নিরাপদ আশ্রয় হিসাবে এটা বেছে নিয়েছে এবং এইখানে তারা থাকে।
এবং নিঃসন্দেহে এটা অনেক বড় মহৎ একটা কাজ। এবং অত্র অঞ্চলের সমস্ত পাখি আমরা দেখতেছিলাম, খেয়াল করতেছিলাম যে সন্ধ্যা লাগার সাথে সাথে সারাদিনই নিশ্চয়ই পাখি থাকে, সন্ধ্যা লাগার সঙ্গে সঙ্গে সমস্ত জায়গার পাখি এইখানে এসে গাছে বসতেছে,
সাথে হ্যাঁ হ্যাঁ প্রত্যেকদিন সন্ধ্যায় আসে এবং এরা ভোরবেলায় ফজর আজানের পরে এরা এখান থেকে যার যার গন্তব্যস্থলে চলে যায়।
এবং তারা কি একদম সিকিউর ফিল করে এখানে, না?
জি জি। এবং আশেপাশের লোকজনের কাছেও জানা যায় যে ঝড় তুফান আসলে অনেক সময় পাখিরা গাছ থেকে পড়ে যায়, কিন্তু অফিসার ইনচার্জ যিনি আছেন উনি ঝড় তুফানের সময় যদি গভীর রাত্রি হয় উনি না ঘুমাইয়া এই পাখি পাহারা দেয়, যাতে কেউ এই পাখি একটা পড়লেও কোনো লোক তার নিজের সদস্য বা বাইরের কোনো পাবলিক এসে পাখিগুলো নিতে না পারে।
হুম, ওয়াও,
এবং কোনো কোনো পাখি পড়ে গেলে দেখা গেছে যে ইতিপূর্বে এমনও দেখা গেছে যে কিছু পাখি ঝড় তুফানের নিচে পড়ে গেলে ওই উঠাই আয় না, ওইগুলার আবার আগুন দেয়, স্যাক ট্যাক দিয়ে মোটামুটি সুস্থ করে পরে আবার গাছে দিয়ে দেয়।
তার মানে উনি নিঃসন্দেহে পাখি প্রেমী, মানে মানুষকে সেবা দেওয়ার পাশাপাশি পাখি দেখ।
জি, হ্যাঁ, ওনার কথা হলো একটা, যেহেতু পাখিরা নিরাপদ আশ্রয় হিসাবে পুলিশের থানার মধ্যে আসছে, অতএব তাদেরকে সার্বিক নিরাপত্তার বিধান নিশ্চিত করতেই হবে।
হুম, এটা থানা, থানাটা কোন থানা পুরাটা বলেন তো?
এটা মিঠামইন থানা, জি, কিশোরগঞ্জ জেলার মিঠামইন থানা।
মিঠামইন থানা, কিশোরগঞ্জ জেলা, মিঠামইন থানা। কি কি ধরনের পাখি এখানে আসেন?
এখানে যে পানি কেওড়া বলে, বক, সাদা বক, তারপরে বাউই পাখি আছে, চড়ুই আছে, সব ধরনের পাখি।
হুম হুম, তো তার মানে সব ধরনের পাখি। এগুলো কি অতিথি পাখি নাকি সারা মাস থাকে এখানে, সারা বছর থাকে?
না, অতিথি পাখি, অতিথি প্রতি বৎসরই আসে।
অতিথি পাখি প্রতি বছরেই আসে?
আপনার শীতের সিজনটাই থাকে, বর্ষা আসার সাথে সাথে পানি যখন বৃদ্ধি পায় তখন এরা চলে যায়, পানি বাড়ার সাথে সাথে চলে যায়, আস্তে আস্তে কমতে থাকে।
আচ্ছা, আবার চলো
তবে সারা বৎসরই কম বেশি বকটা থাকে।
থাক, ধন্যবাদ।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro tv.